আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি মহিষের মাংসের রেসিপি নিয়ে আসছি। কিভাবে মাংসটা রান্না করছি সেটাই দেখাবো। মহিষ that means buffalo. মহিষের মাংস অনেকেই আমরা কখনো খাইনি, কিন্তু এটা খুবই টেস্ট টেস্ট খেতে। এখানে বাজার থেকে চার কেজি মহিষের মাংস কিনে নিয়ে আসা। মাংসগুলো দেখুন খুব সুন্দর, একদম খাসির মাংসের মতো। বোঝার কোনো উপায় নাই যে এটা মহিষের মাংস। আসলে এত ভালো হয় মহিষের মাংস, এটা আমিও কখনো বুঝিনি। দেখতে অসাধারণ, প্রত্যেকটা পিস একই রকম কাটা এবং হাড্ডি আছে। প্রত্যেকটা মাংসই খুবই সুন্দর এবং ছোট মহিষ বলে মনে হচ্ছে। মাংসগুলো একই সাইজের, খুব সুন্দর করে কাটা আছে। এখানে মাংসগুলো সম্পূর্ণ আমি এখন ধুয়ে রান্না করা পাতিলে তুলে নিব, একদম পরিষ্কার করে ধুয়ে নিব। এখানে সব মাংসগুলা আমি নিয়ে নিচ্ছি, সবগুলা মাংসই, এবং প্রত্যেকটা পিসই একই রকম। সো এখানে আর আমার কিছু করার নাই, একই সাইজের কাটা প্রত্যেকটা মাংসই। সবগুলো মাংস ধুয়ে পরিষ্কার করে আমি রান্না করার পাতিলে নিয়ে নিচ্ছি। এখানে প্রত্যেকটা মশলা আমি রেডি করে নিচ্ছি। পেঁয়াজ আছে প্রায় দুই কাপ পরিমাণ, তেজপাতা আছে পাঁচ ছয়টা, এখানে রসুন আছে দেড় কাপ পরিমাণ, কাঁচামরিচ আছে পনেরো ষোলোটা ছোটো বড় দিয়ে, আদা পেস্ট আছে দুই চামচ আদা পেস্ট, এটা আইস হয়ে আছে। এখানে গরম মশলা আছে, সাদা জিরা আছে, দারুচিনি, এলাচ, গোল গোলমরিচ এবং ইয়ে লবঙ্গ আছে। সবগুলো মশলা এখানে আমি দিয়ে দিব। মশলাটা একটু এখানে বেশি বেশি দিছি, মরিচটাও বেশি দিচ্ছি যেহেতু এটা মহিষের গোশ, যাতে একটু মশলাগুলো খুব চড়া হয়। ঝালটাও আমি একটু বেশি করে দিব, আপনারা যে যেমন খান সেরকম মরিচ দিবেন। এখানে দুই চামচ লবণ অ্যাড করব আমি। লবণটা পরবর্তীতে আমি আবার স্বাদ মতো দিব প্রয়োজন হলে। দুই চামচ হলুদের গুঁড়া, হলুদটা খুবই উন্নত মানের হলুদ, বেশি দিলে কালারটা বেশি হয়ে যায়, দুই চামচে এনাফ এখানে। আর শুকনো মরিচের গুঁড়া দুই চামচ, যেহেতু অনেকগুলো কাঁচামরিচ দিছি সো এখানে দুই চামচ শুকনো মরিচের গুঁড়া দিলাম। দুই চামচ জিরার গুঁড়া অ্যাড করব, জিরার গুঁড়া দুই চামচ।
সজের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, that means ধনিয়ার গুঁড়া দিব দুই চামচ। এখানে হাফ লিটার একটা তেলের জার, এটা এখানে হাফ লিটার তেলের জারে হাফ লিটার তেল নিচ্ছি। এখান থেকে আমি প্রায় চারশো এমএল তেল দিয়ে দিব। যেহেতু এটা মহিষের মাংস, তেলটা একটু বেশি করে দিব। সব মশলাগুলো দিয়ে এখানে আমি সবগুলা মাংস খুব সুন্দর করে মেখে নিব, প্রত্যেকটা মাংসে যাতে মশলাগুলো মেখে যায়। এভাবে আমি সবগুলা একটু ধৈর্য সহকারে মেখে নিব। সবগুলা মেখে নিছি। মেখে নিয়ে এটা আমি আমার একদম সম্পূর্ণ মশলা দিয়ে মাখানো রেডি। এটা আমি আস্তে আস্তে এখন চুলায় হিটের জন্য রেডি করছি। পাশে আমি একটু গরম পানি দিয়ে রাখছি, হালকা একটু গরম। মাখানোর পরে দেখুন কি সুন্দর কালার আসছে, খুব সুন্দর কালার। দুই চামচ হলুদ দেওয়া, অথচ কালারটা একদম দেখে মনে হচ্ছে কাঁচাই এক পিস খাই, এত ভালো লাগছে। এটা আমি রান্নার জন্য চুলায় উঠাই দিচ্ছি এখন। এটা এখানে এখন আমি পানি অ্যাড করব। পানিটা একটু গরম করে নিছি। গরম পানি থেকে আমি এক লিটার পরিমাণ পানি এখানে আমি দিয়ে দিব। পানিটা কম দিব, যেহেতু মহিষের মাংস থেকে একটু পানি বের হয়, সেহেতু আমি পানিটা একটু কম দিব। বেশি পানি দিলে আসলে মাংসের টেস্ট নষ্ট হয়ে যায়, মাংসের ভিতরে ফ্যাসফ্যাসা হয়ে যায়, মশলা ঢোকে না। কম পানি দিয়ে একটু বেশি তেল দিয়ে প্রথমে অনেক হিট দিয়ে পরবর্তীতে একটু দমে রেখে মাংসটা রান্না করলে মাংসের অনেক টেস্ট হয়। এটাই হচ্ছে আসলে মাংস রান্না করার গোপন রেসিপি। এই এইভাবেই আসলে রান্না করলে খুব মাংসের টেস্ট হয়। অনেক পানি দিয়ে ফেলি আমরা অনেক সময়, আসলে তখনই মাংসটার টেস্ট নষ্ট হয়ে যায়। এটা আমি পুরা ঢেকে দিব। ঢেকে দিয়ে আধা ঘন্টা আমি ফুল হিট দিব। হিট মোটামুটি পর্যায়ে, প্রথম পর্যায়ে হওয়ার পরে এই অবস্থা হচ্ছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি মাংসগুলা।
ভিডিওতে বোঝা যাচ্ছে না যে আসলে, কিন্তু পাতিলটাও অনেক বড়। তারপরেও মাংসের তুলনায় পাতিলটা মনে হচ্ছে একটু ছোট হয়ে গেছে। প্রথমে বোঝা যায়নি, কিন্তু এখন মাংসটা আবার পরবর্তীতে মাংসগুলা সিদ্ধ হয়ে যাওয়ার পরে মাংস কমে যাবে। দশ মিনিট পর আবার ফিরে আসছি, মাংসটা আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে আমি আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট ফুল হিটে রান্না করার পরে মাংসের হিটটা কমায়ে রেখে দিব। দশ মিনিট পনেরো মিনিট এভাবে ডিমা জালে রেখে দিব, মাংসটা খুব নরম হয়ে যাবে। আধা ঘন্টা পরে অবস্থা একদম মাংসগুলা একদম সিদ্ধ হয়ে গেছে হাড্ডি থেকে। এখানে লবণটা একটু কম, আমি আর হাফ চামচ পরিমাণ লবণ এখানে অ্যাড করে দিলাম। হাড্ডি থেকে মাংসগুলা খুলে গেছে, দেখাই যাচ্ছে হাড্ডি আলাদা হয়ে গেছে। যেহেতু পানি কম, সো একটু বেশি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মশলাগুলো পাতিলের নিচে লেগে না যায়। লেগে গেলে, পুড়ে গেলে ওটা আবার গন্ধ হয়ে যায়। এটা আমি ঢেকে রাখবো আবার একটু কম হিট, এখন চুলার হিটটা আমি কমাই দিচ্ছি, দমে দিয়ে রাখছি কম হিট দিয়ে, এটা যাতে ভালো মতন মশলাগুলো মাংসের ভিতরে ঢোকে। একদম মাংসগুলো আসলে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু মশলাগুলো ভিতরে ঢোকে টেস্ট হয় যাতে, সেই কারণে এভাবে রান্না করা। এখানে এটা আমার আগে তৈরি করা একটা মশলা রেসিপি আছে আমার ভিডিওতে, আমি লিংক দিয়ে দিব ভিডিওতে। এই মশলাটা আমি রেডি করে রাখছি ঝটপট যে কোনো রান্নায়। এটা এই গরম মশলার এই তৈরি করা মশলাটা আমি দুই চামচ দিয়ে দিচ্ছি। এখানে গোলমরিচ থেকে শুরু করে সব ধরনের মশলা অ্যাড করে এই মশলাটা রেডি করা আছে, এটা দিয়ে দিলাম দুই চামচ। রান্না একদমই শেষ পর্যায়ে, এটা ভালো করে নাড়াচাড়া করে আবার আমি দশ মিনিট ঢেকে রাখবো। একদম পারফেক্ট হয়ে গেছে রান্নাটা। মহিষের মাংস কে কে কারা খান, কখনো খেয়েছেন কিনা আমি জানি না, তবে অনেক টেস্ট। একদম পুরাই রান্না কমপ্লিট। তারপরেও আরও দশ মিনিট আমি এখানে মাংসটা ঢেকে রাখবো কম হিটে।
একটু জিরার গুঁড়া, ধনের গুঁড়া একটু বেশি লাগে, বেশি।
মহিষের মাংস এভাবে রান্না করে আপনারা খাবেন। অনেক মহিষের মাংসতে কোলেস্টেরল সম্ভবত কম, সম্ভবত না কম, আসলে কোলেস্টেরল কম। যাদের কোলেস্টেরল সমস্যা আছে তারা মহিষের মাংস খেতে পারেন। এটা রান্না করে এটা আমরা খেয়েছি, খুবই টেস্ট ভালো। আমি আগেও খেয়েছি মহিষের মাংস, একদম রান্না কমপ্লিট। প্রত্যেকটা মাংসই রসগোল্লার মতো, বাইটে বাইটে টেস্ট আসবে। ঝোলটাও দেখেন খুব মাখা মাখা ঝোল, খুবই টেস্ট। এটা পরোটা, রুটি, সাদা ভাত, পোলাও, যে কোনো ধরনের আইটেম দিয়ে আসলে এটা খাওয়া যাবে। এটা এখন আমি একটু বাটিতে বেড়ে নিচ্ছি। আমার খালাকে খেতে দিয়েছি, খালাকে বলছি খালা কি দিয়ে কি মাংস দিয়ে ভাত খেলে? খালা বলছে খাসির মাংস দিয়ে ভাত খেলাম। মানে মাংসটা এত টেস্ট আর এত সুন্দর, বোঝা যাবে না কাউকে না বললে যে এটা মহিষের মাংস। দেখেই বুঝতে পারছেন আপনারা যে মাংসের কি সুন্দর কালার এবং টেস্ট। মাংসের চেহারা দেখলে আসলে বোঝা যায় যে মাংসটা কি পরিমাণ টেস্ট। আমি সবসময় মাংসে খুব কম পানি দিয়ে প্রথমে উচ্চ তাপমাত্রায় হিট দিই, পরবর্তীতে হিটটা কমায় একটু ডিমা হিটে দিয়ে মাংসটা রান্না করি, যার কারণে সবসময় মাংসটা খুবই টেস্ট হয়। এটা মাংস রান্নার একটা খুব গোপন টিপস বলা যেতে পারে। আমি এই ভিডিওতেও আগে একবার বলেছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ।